জয় কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন ভিডিও নিয়ে আমি আর আমার গোপাল সোনা তোমাদের সকলের সামনে চলে এসেছি আরও একটা সত্য ঘটনা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব বলে। আমরা যদি কোনোদিনও কারো কোনো ক্ষতি না করি, কারোর সাথে কোনো খারাপ কাজ না করি, তাহলে কিন্তু ভগবানও আমাদের সাথে কোনো ক্ষতি করবে না আর কোনো খারাপ কাজ করবে না। তেমনই এক সত্য ঘটনা আজ তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব।
আজকের গল্পটি যাকে নিয়ে বলা হচ্ছে তার নাম হলো মীনাক্ষী অরোরা, যে কানপুরে থাকত। বিয়ের কয়েক মাস পর সে এমন একটা সত্য কথা জানতে পেরেছে যেটা শুনে ভাবছে জীবনে আর কিছুই নেই ওর। হয়েছিল এমন একটা ঘটনা, 4 মাসের সে প্রেগনেন্ট ছিল আর 4 মাসের প্রেগনেন্ট সে মিসক্যারেজ হয়ে গেছিলো। মীনাক্ষী অরোরা তখন ডাক্তারের কাছে জানতে পারল তার গর্ভস্থানটা খুবই ছোট ছিল, যার জন্য ওখানে বাচ্চার রাখার ক্ষমতা ছিল না আর 80% পুরো ড্যামেজ হয়ে গেছিলো।
এই কথা শোনার পর মীনাক্ষী অরোরা কান্নাকাটি করে পুরো ভেঙেই পড়েছিল, করার কিছুই ছিল না। তখন মীনাক্ষী অরোরা ভাবলো যে আমি আর একটা ডাক্তার দেখাই।
অনেক জায়গাতেই ডাক্তার দেখিয়েছে, দিল্লি গেছে, বোম্বে গেছে, লখনৌ গেছে, সব জায়গাতেই ডাক্তার দেখিয়েছে। সব ডাক্তারকে সেই রিপোর্টটা দেখাচ্ছিল মীনাক্ষী অরোরা। সব ডাক্তারের কাছে রিপোর্ট একই আসছে, তাও মনে আশা আর বিশ্বাস নিয়ে সে দেখাচ্ছে হয়তো এখানে গেলে কোনো চমৎকার হতে পারে। মিসক্যারেজটা হয়েছিল, ওখানের থেকে গর্ভস্থানের টিউবটাও ব্লক হয়ে গেছিলো পুরোপুরিভাবে। তারপর ডাক্তার বলছে তুমি আর কোনোদিনই মা হতে পারবে না। সব মেয়েরই জীবনে ইচ্ছা যে সে মা হবে,
মা ডাক সে শুনতে চায়, তার সন্তানের সাথে সময় কাটাতে চায়, তেমনই ইচ্ছা মীনাক্ষীর মনেও ছিল।
সব আশাই যেন মীনাক্ষীর মন থেকে চলে গেল। সবাই মীনাক্ষীকে বলাবলি শুরু করে দিয়েছে, বয়স হয়ে যাবে, এখন তো আর তোমার কোনো সন্তান হবে না, তুমি অনাথ আশ্রম থেকে একটা যে কোনো বাচ্চাকে নিয়ে আসো বাড়িতে। তারপর মীনাক্ষী অনেকগুলো অনাথ আশ্রমে গিয়ে সে ফর্ম ফিল আপ করে এসে যে আমার একটা সন্তান চাই, ছেলে হোক মেয়ে হোক যেটাই হোক আমার একটা সন্তান চাই। দিল্লিরই একটা অনাথ আশ্রমে গিয়ে অ্যাপ্লিকেশন লিখিয়ে ওখান থেকে যখন ফেরত আসছে, ভাবছে এত দূর যখন চলে এসেছি তাহলে আমি বৃন্দাবন বাঁকেবাবুর মন্দিরে দর্শন করে আসি। মীনাক্ষীও ছিল ভগবান শ্রীকৃষ্ণর এক অনন্য ভক্ত। মন্দিরে গেল, সঙ্গে ওর বোন ছিল, বোনের বাচ্চা ছিল আর বোনের বর ছিল। গিয়ে মন্দিরের সামনে দাঁড়িয়ে পড়ল, হাত জোড় করে বাঁকেবাবুকে নমস্কার করছে আর মনে মনে বলছে, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু একটা তো কথা আমার মনের মধ্যে সর্বক্ষণই রয়েছে, যেটা তোমারও আমার সঙ্গে সঙ্গে তোমারও সারা জীবন শুনতে হবে আমার থেকে।
আমার যত সব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার ঘরেই সন্তান আছে, সবার কোল আলোতে ভরে দিয়েছো, আমি এমন কি পাপ করেছি যে আমার ঘরে কোনো সন্তান দিলে না তুমি একটাও? আমি তো তোমায় এত ভালোবাসি, তাও কেন আমাকে একটাও সন্তান দাওনি তুমি? আমি কেন মা হতে পারবো না? মনের সব কথা বাঁকেবাবুর কাছে বলছে আর চোখ দিয়ে টসটস করে জল পড়ে যাচ্ছে। নিজের মনের কথা সব ঠাকুরের কাছে বলে সে মন্দির থেকে বাইরে বেরিয়ে আসলো। মন্দিরের বাইরে যে ফুলের দোকানগুলো রয়েছে ওইখানেই সে তার জুতো খুলে মন্দিরে প্রবেশ করেছিল। তারপর জুতো পরার জন্য সেই ফুলের দোকানেই গেছে। জুতো পরার জন্য যখন মাথাটা নিচু করে সে জুতো পরছে, তখনই তার কাঁধে একটা মহিলা হাত দিয়েছে। মীনাক্ষীজি ঘুরে তাকিয়েছে, তাকিয়ে এক দৃশ্যে দেখছে মহিলাটা বলছে, সন্তান চাইছো, ছেলে চাইছো, এক কাপ চা খাওয়াবে না আমাকে? এমন করে যদি সামনে কেউ এসে এমন কথা বলে তাহলে আমরা কি করি? পকেটে যদি টাকা পয়সা কিছু থাকে সেটাই বের করে আমরা দিয়ে দিই। মীনাক্ষীজি নিজের দুঃখে নিজেই কষ্ট পাচ্ছে। তো উনি কি করলো, ব্যাগ থেকে কিছু টাকা বের করে সেই মহিলার হাতে দিয়ে দিল। মহিলাটা ওখান থেকে চলে গেল আর স্যান্ডেল পরছে, পরতে পরতে ভাবছে মহিলাটা কি করে জানলো যে আমি এইখানে মন্দিরে এসেছি, আমার সন্তান নেই, সন্তানের খোঁজে সন্তান চাইতেই এসেছি এখানে। মহিলাটা কি করে জানলো? ঠাকুরের কাছে আমি কি প্রার্থনা করছি, আমি কি চেয়েছি, ও জানলো কি করে? এটাই মাথার মধ্যে ঘোরপাক কাচ্ছিল মনীষার। আর মনীষা এদিক ওইদিক মহিলাটাকে খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু মহিলাটাকে আর খুঁজে পাচ্ছে না। সবাই জুতো টুতো পরে মীনাক্ষীর সামনে চলে এসে, ওর দিদি, বোন, বোনের বর সবাই চলে এসে। তখন মীনাক্ষী তার বোনকে এই কথাটা বলছে যে মহিলাটা এসে আমাকে এই ধরনের কথা বলছে। তো ওর বোন বলছে হয়তো আমরা এত অনাথ আশ্রমে বাচ্চার জন্য লিখিয়েছি, ওখান থেকেই হয়তো কেউ জানতে পেরে তোমার কাছে এসে এই কথাটা বলছে। মীনাক্ষীজি বলছে, আমি তো চেয়েছিলাম মেয়ে, কিন্তু ভগবানের যা ইচ্ছা সেটাই হবে, বাচ্চা তো চাই চাই। তারপর মীনাক্ষীজি নিজের বাড়ি চলে আসলো। আর কিছুদিন পর সে বাড়ি আসার পরে কানপুরের এক অনাথ আশ্রম থেকে ফোন এসছে, একটা বাচ্চা আশ্রমে আছে, আপনি আসুন, এসে দেখে যান।
আশ্রমে অনেক রুল ছিল, 2.5 বছরের নিচের বাচ্চাকে কারো হাতে তুলে দেবে না।
মীনাক্ষীর কী যে হলো, বলল যে চলো এইখানে আমার কেন জানি দম বন্ধ হয়ে আসছে, এখান থেকে চলো আমরা বেরিয়ে যাই। মনীষা নিজেকে বোঝাতেই পারছিল না যে আমি কোনোদিন মা হতে পারবো না, আমি অনাথ আশ্রম থেকে অন্য কারো বাচ্চা নিয়ে যাব, আমি তো কোনোদিন নিজের মা হতে পারবো না।
মীনাক্ষীর বর তখন বলল, ঠিক আছে, কোনো ব্যাপার না, বাড়ি চলো। কিন্তু রাস্তা দিয়ে যখন আসছে, মীনাক্ষীর হঠাৎ করে ভমিটিং শুরু হয়ে গেছে, মাথা যন্ত্রণা, মাথা ঘোরানো শুরু হয়ে গেছে। মীনাক্ষীর বর বলছে, এত রোদে ঘোরাফেরা হচ্ছে, হয়তো মাইগ্রেনের সমস্যা হয়েছে, তার জন্য মাথা যন্ত্রণা, ভমিটিং হচ্ছে তোমার। মনে এত দুশ্চিন্তা নিয়ে নিয়েছো, তার জন্যই এমন শরীর খারাপ হচ্ছে তোমার। বাড়ি গেছে, বলল যে তুমি এখন রেস্ট করো, কিন্তু রাত্রেবেলাও আবার সেম ভমিটিং হচ্ছে, মাথা যন্ত্রণা, বমি বমি পাচ্ছে। দুদিন ধরেই থেকে থেকে মীনাক্ষীজির বমি হচ্ছে। মীনাক্ষীজির বিশ্বাসটা অটুট ছিল। মীনাক্ষীর মনে মনে সবসময় ছিল, কখনো তো আমি মা হতে পারবো, কখনো তো আমি মা হতে পারবো। এই বিশ্বাস নিয়েই মীনাক্ষীজি থেকে গেল।
মনের বিশ্বাসটাই বড় বিশ্বাস। তার মনে ছিল হয়তো আমার ভমিটিং হচ্ছে, এরকম শরীর খারাপ, হয়তো আমি প্রেগনেন্ট আছি, একবার চেক করে নিতে ক্ষতি তো নেই, তো একবার চেক করে নিই আমি। তো টেস্ট করেছে, টেস্টের রিপোর্ট পজিটিভ এসছে।
মনীষা রিপোর্ট পজিটিভ দেখা সত্ত্বেও সে অনেক দুঃখে রয়েছে। কষ্ট পাচ্ছিল এর জন্যই যে আবার গিয়ে আমার অ্যাবর্শন করাতে হবে, কারণ তার বাচ্চাটা তো বড়ই হতে পারবে না, কারণ তার ইউট্রাসটা খুবই ছোট। পরের দিন হাসপাতালে গেছে তার বরকে নিয়ে, আর ডাক্তারকে গিয়ে সব রিপোর্টও দেখিয়েছে আর বলেছে। ডাক্তাররা তারপরে সব টেস্ট করেছে, টেস্টের রিপোর্ট দেখে ডাক্তাররাও পুরো হয়রান হয়ে গেছে। ডাক্তারবাবু আগের রিপোর্ট দেখে পরের রিপোর্ট দেখে বলছে, তোমরা কি কোথাও গিয়ে টেস্ট করিয়ে চেক আপ করিয়ে ভালো করে ট্রিটমেন্ট করিয়ে এসছো? কোথায় গেছিলে, দিল্লি গেছিলে না বোম্বে গেছিলে? মীনাক্ষীজি আর তার হাজব্যান্ড বলছে যে আমরা তো কোথাও কোনো পরীক্ষা করাইনি, কিছু করাইনি, এতদিন ধরে আমরা তো এইভাবেই রয়েছি, সব ডাক্তারকে আগেই আমরা যা রিপোর্ট দেখানোর সেটাই দেখিয়েছি। আমরা আশায় ছিলাম যদি কোনো দিন আমি মা হতে পারি, কিন্তু কোথাও কোনো ট্রিটমেন্ট করাইনি। ডাক্তাররা বলছে এটা সম্ভব কি করে হলো? ডাক্তার তখন বলল, আপনার তো কোনো প্রবলেম নেই এখন, আর বাচ্চাও ঠিক আছে, কোনো প্রবলেম নেই। মীনাক্ষীজির চোখ দিয়ে অজস্র জল পড়ছে আর ডাক্তারকে বলছে, হ্যাঁ আমি এক জায়গায় গেছিলাম, আমি আমার ভগবানের কাছে গেছিলাম, আমি আমার বাঁকেবাবুর মন্দিরে গেছিলাম, গিয়ে তার কাছে অনেক কান্নাকাটি করেছিলাম, আর তাকেই আমি আমার মনের দুঃখ করেছিলাম যে সবাই মা হতে পারছে, আমি কেন মা হতে পারবো না, আমি এমন কি ভুল করেছি, কি অন্যায় করেছি, কি পাপ করেছি যে আমি কোনোদিনও মা হতে পারবো না।
সাক্ষাৎ ভগবান আমার এই প্রার্থনা শুনেছে আর আমার কোলে একটা সন্তান দিয়েছে, আর তাতেও কোনো অসুবিধা নেই। এত ঝড় তুফান থেকে আমাকে মুক্ত করেছে, সব কিছুই আমার বাঁকেবাবু, আমার লাড্ডু গোপালের ইচ্ছাতেই হয়েছে।
মীনাক্ষীর ভগবানের প্রতি বিশ্বাস, আস্থা, ভালোবাসার জয় হয়েছে। তো মনে বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা থাকলে কিন্তু সব বিপদ থেকে আমরা খুব সহজেই বেরিয়ে আসতে পারি। মীনাক্ষী যেমন এত বাধা বিপত্তিকে সে বেরিয়ে আসতে পেরেছে। তো সবই ভগবানের লীলা, ভগবানের কৃপা, ভগবানের কৃপা আর লীলা ছাড়া কিন্তু এই জগতে কোনো কিছুই নাই। বিশ্বাস আমাদের সকলের রাখতে হবে, তাহলেই সব বাধা বিপত্তিকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো আজকের এই ভিডিওটা বন্ধুরা তোমাদের সকলের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার আর আমার গোপাল সোনার পাশে তোমরা সকলেই থাকো। এমন সুন্দর সুন্দর লীলা কথা আমার এই চ্যানেলে তোমরা প্রত্যেক দিন শ্রবণ করতে পারবে। তো সকলেই একবার আমার সঙ্গে বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বাঁকে বিহারী কি জয়, জয় লাড্ডু গোপাল কি জয়, জয় নন্দলাল কি জয়, জয় রাধা রানী কি জয়।